বলিউডের তারকা দম্পতি রণবীর সিং ও দীপিকা পাড়ুকোনের কন্যার বয়স এক মাস পূর্ণ হলো। তবে মেয়ের জন্মের পর থেকে এখন পর্যন্ত ক্যামেরার সামনে আসেননি Deepika. Singham again cinema trailer লঞ্চে রণবীরের সঙ্গে নতুন মা দীপিকাকেও দেখার অপেক্ষায় থাকলেও ভক্তদের সে আশা পূরণ হয়নি। তবে এদিন পুরো এনার্জি নিয়ে হাজির হয়েছিলেন রণবীর। সেখানে তিনি কথায় কথায় জানিয়েছেন সিংঘাম এগেইন নাকি দীপবীর কন্যার ডেবিউ সিনেমা। রোহিত শেঠি পরিচালিত সিংঘাম এগেইন সিনেমায় ফের জুটি বেঁধেছেন রণবীর দীপিকা। এক নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। সম্প্রতি এই সিনেমার ট্রেলার লঞ্চের দিন দীপিকা আসতে পারেননি, কিন্তু স্ত্রী কন্যা প্রসঙ্গে খুশি মনে অনেক গল্প করেছেন রণবীর। এদিন অভিনেতা জানান, এই সিনেমার শুটিংয়ের সময় দীপিকা পাড়ুকোন গর্ভবতী ছিলেন। নায়কের কথায় দীপিকা মেয়েকে নিয়ে ব্যস্ত থাকায় আসতে পারেনি। তিনি জানান, এই সিনেমায় অনেক তারকা রয়েছেন, তাই বলে রাখি এটি আমার বাচ্চার ডেবিউ বেবি সিম্বা। হ্যাঁ, এদিন মেয়েকে এই নামেই সম্বোধন করলেন রণবীর। সিংঘাম ফ্র্যাঞ্চাইজিতে রণবীরের চরিত্রের নাম সিম্বা, তাই তার সন্তান মানে বেবি সিম্বা। তিনি আরও বলেন, সিংঘাম এগেইনের শুটিংয়ের সময় দীপিকা অন্তঃসত্ত্বা ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত জনতার উদ্দেশ্যে অভিনেতা বলেন, লেডি সিংঘাম, সিম্বা ও বেবি সিম্বার পক্ষ থেকে আপনাদের সবাইকে আগাম শুভ দীপাবলি।